ঈদ সবার জন্য আনন্দের হলেও সারাদিনের ব্যস্ততায় কিছু মেয়ের জন্য হয়ে ওঠে অস্বস্তিকর, যা সে সবার সাথে শেয়ার করতে পারে না। ঈদের কেনাকাটায় কত কিছু কেনা হয়, কিন্তু ঘরের মেয়ে কিংবা প্রিয়জনের এই চাহিদার দিকে লক্ষ্য করা হয় না। তারা খুব অল্পেতেই অনেক বেশি খুশি হতে পারে যদি আপনি তার কেয়ার করেন। ঈদের আনন্দকে দ্বিগুণ করতে Nil Pata নিয়ে এসেছে 100% অরিজিনাল Juliet ব্রা। ব্রায়ের নিচের অংশে উন্নত মানের কটন ফেব্রিক ও উপরের অংশে চিকেন ফেব্রিক ব্যবহার করা হয়েছে। তাই কোনো প্রকার ব্যথা, লালচে দাগ, অ্যালার্জি, ঘাম, ব্রেস্ট ঝুলে যাওয়া সহ বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি থেকে আপনাকে রাখবে নিরাপদ। এছাড়া সঠিক মাপ থাকায় ব্রেস্টে গুটি গুটি ভাব দেখা দেয় না এবং অস্বস্তিও তৈরি হয় না। তাহলে আর দেরি কেন? আপনার প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য অর্ডার করতে মেসেজ করুন ফেসবুক পেজ অথবা কল করুন 01609074463 হোয়াটসঅ্যাপ। নকল এড়াতে লোগো ও প্যাকেজিং দেখে বুঝে নিন। ধন্যবাদ।